উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত একটি দেশ হল মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটির পুরো নাম United States of America. এই দেশটি আমেরিকা নামেও পরিচিত। দেশটির মোট আয়তন আটানব্বই লাখ তেত্রিশ হাজার পাঁচশো ষোলো বর্গ কিলোমিটার। আয়তনের বিচারে এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ। পঞ্চাশটি অঙ্গরাজ্য, একটি যুক্তরাষ্ট্রীয় জেলা ও পাঁচটি অঞ্চল এবং কিছু ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপপুঞ্জ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র গঠিত। উত্তর দিকে দেশটির সাথে কানাডার এক সুদীর্ঘ সীমান্ত রয়েছে এবং দক্ষিণ দিকে মেক্সিকোর সাথে স্থল সীমান্ত রয়েছে। দেশটির জনসংখ্যা প্রায় তেত্রিশ কোটি, যা বিশ্বের তৃতীয় জনবহুল দেশ। দেশটির রাজধানীর নাম ওয়াশিংটন ডিসি, কিন্তু দেশটির সবচেয়ে বড় শহর হল নিউ ইয়র্ক সিটি। বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতি হল মার্কিন যুক্তরাষ্ট্রের। দেশটির জিডিপি প্রায় ছাব্বিশ ট্রিলিয়ন ডলার। বিশ্বের বড় বড় প্রযুক্তি কোম্পানি যেমন অ্যাপল, মাইক্রোসফট, গুগল, অ্যামাজন সবই এই দেশেরই। এছাড়াও আমেরিকার সামরিক শক্তির দিক দিয়ে বিশ্বের এক নম্বর অবস্থানে রয়েছে। দেশটির সামরিক বাজেট আটশো বিলিয়ন ডলারেরও বেশি, যা পরবর্তী দশটি দেশের সামরিক বাজেটের চেয়েও বেশি। আধুনিক আমেরিকার ভূমিতে হাজার বছর আগে থেকেই আদিবাসীরা বসবাস করত। মায়া, ইনকা এবং আজটেক সভ্যতাগুলো দক্ষিণ ও মধ্য আমেরিকায় গড়ে উঠেছিল। চোদ্দশো বিরানব্বই সালে ক্রিস্টোফার কলম্বাস আমেরিকা আবিষ্কার করেন। পরবর্তীতে বিভিন্ন দেশ যেমন স্পেন, ইংল্যান্ড, ফ্রান্স এবং নেদারল্যান্ডস উপনিবেশ স্থাপন করে। এরপর ষোলোশো সাত সালে ইংরেজদের প্রথম স্থায়ী উপনিবেশ হিসেবে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে সতেরোশো তিরাশি সালে প্যারিস চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্র স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি লাভ করে। যুক্তরাষ্ট্র শুধুমাত্র ইতিহাস ও প্রযুক্তির জন্যই বিখ্যাত নয়, এটি প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব ভূমিও। এখানে রয়েছে বিশ্বের বৃহত্তম গিরিখাত গ্র্যান্ড ক্যানিয়ন, যা হাজার বছর ধরে কলোরাডো নদীর স্রোতের ফলে তৈরি হয়েছে। এছাড়াও আলাস্কার বরফাচ্ছাদিত পাহাড় ও হাওয়াই দ্বীপপুঞ্জের সাগরের মাঝখানে অবস্থিত আগ্নেয় দ্বীপগুলো পর্যটকদের মন কাড়ে। আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।